কতই না আশা ছিল যে ছেলে মেয়েকে ইঞ্জিনিয়ার, ডক্টর বানাবে, কিন্তু সেই আশা আর পূরণ হলো না। সবাই জানেন রাজধানীর Milestone কলেজের উপর Biman পড়েছিল। সেই বিমানের পাইলট ছিলেন তৌকির ইসলাম সাগর। প্রথমে যখন তৌকির দেখছিল যে Biman কন্ট্রোল হচ্ছে না, তখন তৌকির কন্ট্রোল রুমে ফোন দিলে তারা বলে, তুমি সেখান থেকে নেমে আসো। কিন্তু তৌকির চাচ্ছিল যে কোনো মানুষের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেজন্য মূলত সে নিজে একটু চেষ্টা করছিল যেন বিমানটাকে ভালো একটা জায়গায় নামানো যায়, এতে করে যেন কারো কোনো ক্ষয়ক্ষতি না হয়। সেজন্য মূলত সে Milestone কলেজের মাঠে বিমানটাকে নামানোর চেষ্টা করেছিল, কিন্তু শেষমেশ এত চেষ্টা করেও কোনো লাভ হয়নি। নামার আগেই বিমানটি সীমা হারিয়ে ফেলে, সাথে সাথে রুমের উপর পড়ে যায়। সেই রুমে থাকা শত স্টুডেন্ট কেউ বা হসপিটালে, এমনকি কেউ বা না ফেরা দেশে চলে গেছে। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানা যায় যে বিমানটির নাকি প্রায় এক যুগ আগে মেয়াদ শেষ হয়েছিল। এই বিষয়টা কর্তৃপক্ষ জানার পরও কি কারণে তৌকিরকে ওই বিমানটি, এখন শত শত ফ্যামিলি কার কাছে এই বিচার চাবে, এমনকি কে বা তাদের এই বিচার করবে? কথায় আছে, একটা ভুল সারা জীবনের কান্না। তারা যদি জানতো যে ওই বিমানটির মেয়াদ শেষ হয়েছে, তারপরেও কি কারণে তৌকিরকে বিমানটি দেওয়া হয়েছিল? এর কঠিন জবাব দিতে হবে তাদেরকে, কেননা এটা কোনো ছেলে খেলা না। বিমানটির মেয়াদ শেষ হয়েছে, বিমানটি বাতিল করা হতো, কিন্তু তারা সেটা না করে মনে করছিল যে হয়তো কোনো খেলনার পুতুল এই বিমানটি চালাবে, সেই জন্য মূলত বিমানটি রেখে দেয়। শত শত ফ্যামিলি থেকে সন্তান হারিয়েছে, এর জবাব কে দেবে? একটা বিষয় বুঝি না যে সবাইকে তো সব দায়িত্ব পালন করার জন্য বেতন দেওয়া হয়, তারপরেও তারা জানা অবস্থায় কি কারণে এই ধরনের কাজটি করতে পারলো? দর্শক, এই বিষয়ে আপনাদের কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি সবাই প্রচুর পরিমাণে শেয়ার করবেন।